না না, এনার হাতে হবে না, আপনি দেন টাকাটা।
নেন।
আপনি দেন টাকাটা।
এই যে,
না, টাকাটা তো আমি নেই নাই, ও নিশ্চয় ওর
কত আছে? কত
আচ্ছা
হাতে।
কত টাকা আছে?
যাই হোক, আপনি প্রধান না, আপনি এখানে দেন।
জি, আপনি দেন
টাকাটা গুনান গুনান, টাকাটা কত
নিষেধ কখন?
টাকাটা, গোনান।
কত?
কত আছে টাকাটা দেখেন তো।
1 2 গুনগুনতি করো, 2 4।
3, এই যে 1 2 3 এই 4।
এটা কি দুর্নীতির টাকাটা ফেরত দিল?
আবার গণে দেখো তো, আবার গণে দেখো।
জি, এই যে আমি 4000 টাকা দিচ্ছি, এই যে 4000 টাকা আমার ফেরত দিচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আতাউর রহমান লেলিন, বাসা হচ্ছে যে 4 নং খগাবাড়ি ইউনিয়নে, খগাই বাসা, 7 নং ওয়ার্ড।
কয় নম্বর ওয়ার্ড?
কি সমস্যার জন্য তুমি টাকাটা দিছিলা?
সমস্যা হচ্ছে যে এক ফার্স্ট আছে জমি খারিজের জন্য আমি বলছিলাম, পরবর্তীতে ওরা 6000 টাকা চাইছে, বলছে যে 4000 টাকা এখন দাও, পরবর্তীতে যখন কাগজ ফেরত আসবে তখন আরও 2000 টাকা দিতে হবে, ঠিক আছে? এই 4000 টাকা ওরা নিচ্ছে। পরবর্তীতে আমি বিভিন্ন সোর্সের মাধ্যমে জানতে পারি যে সর্বোচ্চ টাকা যদি লেগে থাকে তাহলে হচ্ছে 1170 টাকা লাগে। তার পরিপ্রেক্ষিতে আমি আমার সহযোদ্ধাদের নিয়ে এই বিষয়ে একটু নামছি, ঘাটাঘাটি করার পর বুঝতে পারলাম যে না, এখানে দুর্নীতি চলে, ঠিক আছে?
এত টাকা লাগে না।
এখন পরবর্তীতে সবাইকে ডাকানোর পর এরা হচ্ছে আমার 4000 টাকা ফেরত দিছে এবং 1170 টাকা যখন ওখান থেকে নথিপত্রটা অ্যাপ্রুভ হয়ে আসবে তখন আমি 1170 টাকা আমি আমার হাতে দেবো, ঠিক আছে? আর নেক্সট টাইম যদি এরকম কেউ শিকার হন, জমি সংক্রান্ত বিষয়ে শিকার হন, সেক্ষেত্রে আপনারা অ্যালার্ট হবেন এবং এটা জেনে রাখা ভালো যে 1 শতক কিংবা 2 একর জমি যদি হয় সেক্ষেত্রে সরকারিভাবে নির্দেশনা অনুযায়ী 1170 টাকার বেশি আপনারা খারিজকৃতভাবে দেবেন না, ঠিক আছে?
তাহলে আমার কি হবে? আমার যে ৮,০০০ টাকা নিচ্ছে, তাহলে আমার কি হবে?
এই বিষয়টা ইনশিওর করবেন।
আচ্ছা, আরেকটু বিষয়, আপনার নামটা কি বললেন আপনি?
আমার নাম হচ্ছে আতাউর রহমান লেলিন, বাসা হচ্ছে খগাখড়ি বাড়ি, পিতা হচ্ছে আহিদা রহমান।
পিতা? পিতা? আচ্ছা, কত টাকা দিছিলেন আপনি?
দাঁড়ান দাঁড়ান,
আমি 4000 টাকা দিচ্ছি, এই যে 4000 টাকা আমি পাইছি।
কি বাবদে টাকা দিছিলেন আপনি?
নামাজ পড়ি লাভটা কি?
এটা তো আগেই বললামই জমি খারিজের বিষয়ে।
আচ্ছা, কাকে দিছিলেন?
কাকে টাকা দিয়েছেন?
হচ্ছে যে যেহেতু এখানে হচ্ছে
কোনো লাভ আছে কি?
কাকে দিছিলেন টাকাটা?
এখানে
ইন্ডিকেট করে দেখে দেন।
ভূমি অফিসের যিনি প্রধান এনার
আপনি কি মনে করছেন তাতে
নাম কি
সহায়তা তো টাকা পয়সা
অসুবিধা হয়ে যাবে?
ওনার?
আপনি নাম বলেন কার কাছে
ওনার নাম কি?
নাম আমি আপাতত জানি না, এনারাই নিচ্ছেন।
টাকা দিচ্ছেন।
যাই হোক, যারা টাকা ফেরত দিচ্ছেন তারাই তো নিচ্ছেন, তারাই তো নিচ্ছেন।
মানে পরিচিত।
আচ্ছা, যাই হোক, নামটা তো অবশ্যই
টাকা যিনি ফিরে
নাম আমি জানি না।
আপনার টাকা দিচ্ছেন দেবো তো অবশ্যই নামটা অবশ্যই আপনি জানেন।
তুমি চিনো কি এখানে তাহলে সে বুঝতে পারছো না।
না না, আমার আব্বা চিনে, আমার আব্বা টাকা দিচ্ছে।
না, টাকা দেবো তো দিচ্ছেন, নামটা অবশ্যই জানেন।
না না, নামটা জানা নেই আমার।
হ্যাঁ,
নামটা না জানতে পারে সেটা।
কি নাম?
কার নাম?
ওনাকে জিজ্ঞেস করেন নামটা কি,
ওনার নাম তো জানি না আমরা, নাম
নাম
আচ্ছা যাই হোক, আমরা আমাদের
ওনাকে জিজ্ঞেস করেন
ওনার
মাঝে আরেকজন
নামটা
সাথে বসে
আছে।
কি।
থাকে, ওনার পাশেই বসে থাকে।
আচ্ছা, ওই যে তহিদুল আঙ্কেল, ওনার নাম হচ্ছে তহিদুল আঙ্কেল। যাই হোক, এই লোকের একটু কথা শুনি, ওনারও নাকি টাকা নিচ্ছেন এবং খারিজের বিষয়ে।
আমার জমি মোহাম্মদ আশরাফুল আব্দুল জলিল মন্ডল,
আপনার নাম কি? আশরাফুল। পিতার নাম কি? আব্দুল জলিল মন্ডল। গ্রাম কোথায়?
মধ্যম সুন্দরখাতা।
হ্যাঁ, কি হয়েছে বলেন তো শুনি।
আমি প্রথমে এই অফিসে আসি জমি খারিজের জন্য।
হ্যাঁ,
খারিজে করার জন্য তখন বললো যে ভাই তোমার দলিল পাতি ঠিক আছে, কিন্তু তোমার ইয়া লাগবে, মানে ইয়া কি বলে, মানে ওয়ারিশ সনদ লাগবে।
আজকে এখন যাওয়া যাবে না, বন্ধ আছে নাকি? 5টার সময়
হুম,
ওয়ারিশ সনদ এনে দিলাম। পরে যে ভাই টাকা লাগবে এতগুলা, কত লাগবে? কয় যে 12,000 টাকা লাগবে। আমি প্রথমে বললাম যে ভাই 5,000 টাকা দেবো।
ওখানে নিলে ওরা নিয়ে নিবে, বলা যাবে না।
কয় ভাই হবে না। পরে বললো যে, আমি পরে আবার বললাম যে 7,000 দিব।
বলছে না ভাই এতে হবে না, তোমরা যদি খারিজ করতে যাও তাহলে 10,000 টাকা লাগবে। পরে 8,000 টাকা ঠিক হয়েছে। 8,000 টাকা ঠিক হওয়ার পরে 7,000 টাকা আমি দিয়ে গেছি। তারপরে আমার এই ওনার পাশে যে বসেছিল,
কাকে দিলেন?
উনি কে? কে?
ওনার নাম তো
নাম জানেন না আপনি? কিসের টাকা দিচ্ছেন?
ওনার নামটা কি? আপনার পাশে যে বসেছিল সুজন।
সুজন কি এখানকার?
সুজন কি ওরাই জানে।
না না না, এখানকার অফিসের কি?
ওনাকে প্রশ্ন করেন সুজন কি?
ওনাকে জিজ্ঞাসা করেন সুজন কে
হয় আপনার?
সুজন এখানকার কিছুই না।
তাহলে
উনি টাকা আসতে হবে কেন? উনি টাকা আসতে হবে কেন?
উনি টাকা আসতে হবে কেন?
আপনি নিছেন?
আমাকে টাকা দেওয়া হয় নাই।
টাকা দেন, আপনার সাথেই তো টাকা নিল, আপনার সামনেই তো টাকা নিল।
আপনি আমাকে টাকা দেন।
আর টাকা দেয়নি মানে? তো সুজনকে ডাকেন।
সুজনকে ডাক দেন আপনি।
সুজনকে ডাক দেন।
আপনার ফোনে অবশ্যই সুজনের নাম্বার আছে।
অবশ্যই আছে।
নাম্বার আপনারা নেন কেন?
আমরা আমাদের কি দেওয়ার দরকার আছে রে ভাই?
এই সুজনকে অবশ্যই, সুজনকে আপনি
উনি তো অফিসের স্টাফ না, তারপরে এখানে টাকা নিয়ে
7,000 টাকা নিচ্ছে, আরো 1,000 টাকা।
আমরা এইটুকু প্রমাণ পেয়েছি যে দুর্নীতি করেছে বিধায় টাকা ফেরত দিয়েছে। এইটুকু প্রমাণ, অর্থাৎ টাকা ফেরত দেওয়ার মধ্য দিয়ে প্রমাণিত হয় এখানে দুর্নীতি জড়িত আছে, টাকা ফেরত দিয়েছে। তো আমরা হচ্ছে যে আমরা দেখে আসছি এই ভূমি অফিসের দুর্নীতির একটা আখড়া। গরিব মানুষদের, পা ফাটা মানুষদের, কৃষক মানুষদের, যারা বোঝে না, অজ্ঞাত, তারা লেখাপড়া জানে না, এই মানুষদের তারা নামে বেনামে বিভিন্ন ছলে বলে কৌশলে এই টাকা নিয়ে থাকে। আজকে আমাদের বালাপাড়া ইউনিয়নের ডাঙ্গারহাটে সন্ধ্যা 6টায় আমরা প্রোগ্রাম আয়োজন করেছি সকল দুর্নীতির বিরুদ্ধে, লুটপাটের বিরুদ্ধে। আপনারা সকলেই এই 6টা প্রোগ্রামে অংশগ্রহণ করবেন।
সুজন কি আপনাদের অফিসের লোক না? তো ওনাকে আপনার টাকা নিতে বললেন।
গণসুরক্ষা পরিষদ বসছে নাকি?